আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করেছিলাম শোল মাছের পাতুরি আর শিং মাছের ঝোল, দুটোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। প্রথম এগুলো আমি মাছগুলো এই পাকে করছিলাম, সেটা একটু দেখিয়ে নিয়েছি। আমি প্রথমে শিং মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, শোল মাছগুলোকে একইভাবে ভেজে নিয়েছিলাম, রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিই। ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাজা শিং মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের দেশি ধনিয়া পাতা, নিজেদের গাছের। তো চলুন উপর থেকে যদি এরকম ধনিয়া পাতা দিয়ে দিই, খেতে কিন্তু দারুণ লাগে, গ্যারানটা অনেক সুন্দর আসে। পানি দিয়ে একটা রান্না করা হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি এগুলো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। শিং মাছটা এই পাকে আমি ভাতটাকে একটু ছেঁক দিয়ে নিচ্ছি। আর এখন রান্না করবো শোল মাছের পানি। দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নরম করে নিচ্ছি। এরপর যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিচ্ছি, পাটি একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে দিচ্ছি এখানে আমি আদার পাউডার, আদা বাটাটা ছিল না তো পাউডারটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপর যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এই শোল মাছটাকে আমি রান্না করে নিচ্ছি। এ ফাঁকে আমি আমার আর ভিডিও করা হয়নি, আমি মাছের ছোটো মাছগুলো করছিলাম। দেখুন রান্নার পরে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক করবেন, আর সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।